আমরা এই ঈদের মাঠে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার সৌভাগ্য দান করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খতাবুন নবীন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মানবকুল শিরোমণি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একদিন ঈদ উদযাপন করছি। আজকে আমরা আনন্দে দিন কাটতেছি, ফুর্তিতে আমাদের দিন কাটতেছে। বাজারে যাচ্ছি, হাট বাজারে যাচ্ছি, ছেলে মেয়েদের নিয়ে আনন্দ করতেছি। কিন্তু এমন এক মুহূর্তে ফিলিস্তিনবাসী, ওই দেশ ফিলিস্তিন সহ বিশ্বের অনেক মুসলিম দেশ, যেখানে মুসলমানরা আনন্দ, তাদের মধ্যে কোনো আনন্দ নাই। কখন তাদেরকে বোমার আঘাতে তাদের জীবনটা শেষ হয়ে যায়। প্রতি মুহূর্তে মুহূর্তে বোমার আঘাতে, হ্যাঁ, তাদের বাড়িঘর তছনছ হয়ে যাচ্ছে, তাদের জীবন দুনিয়া থেকে চলে যাচ্ছে। ঠিক এই মুহূর্তেও আমরা আজকে এখানে আমরা আনন্দ করতে পারতেছি, এই জন্য আবার আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, হে বিশ্বাসী। কাদেরকে ডাকছেন? যারা বিশ্বাস করেন। কি বিশ্বাস করেন? এই সারা বিশ্ব জাহান যিনি সৃষ্টি করছেন, আসমান জমিন যিনি সৃষ্টি করছেন, তিনি আমার প্রতিটা কাজ, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত আমি কি চিন্তা করতেছি, কি কাজ করতেছি, সব কিছু তিনি নিয়ন্ত্রণ করতেছেন। যিনি ভিডিও করতেছেন, যিনি আমাদের প্রতিটা চিন্তা, হ্যাঁ, রেকর্ড করতেছেন, এই বিশ্বাস যিনি করেন, যিনি বিশ্বাস করেন মৃত্যুর পরে আর একটা জগৎ আছে, সেখানে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, মৃত্যুর পরে আমাকে খাইতে হবে, মৃত্যুর পরেও আমাকে পড়তে হবে। সেখানে, হ্যাঁ, দুইটা জায়গা আছে, একটা আছে জাহান্নাম আর একটা জান্নাত। একটা আছে জাহান্নাম আর একটা আছে জান্নাত। এই বিশ্বাস যারা করে তাদেরকে আল্লাহ পাক লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, যারা তোমরা বিশ্বাস করো যে আখিরাত আছে, জাহান্নাম আছে, জান্নাত আছে, যারা ভালো কাজ করবে তাদের জন্য ভালো জান্নাত রয়েছে, আর যারা খারাপ কাজ করবে, যারা পাপ কাজ করবে, তাদের জন্য জাহান্নাম আল্লাহ রেডি করে রেখেছেন। জান্নাত এমন একটা জায়গা, যে জায়গাটা আনন্দের জায়গা, সেখানে কোনো অশান্তি নাই। সেখানে যারা জান্নাতি, তারা যখন যেটা চাইবে সঙ্গে সঙ্গে তাদের মুখের মধ্যে হাজির হবে। সেখানে আছে দুধের নহর, সেখানে আছে মধুর নহর, সেখানে আছে সুন্দর ফল ফলাদি, আঙ্গুর থেকে শুরু করে সেখানে খাট আছে, পালং আছে, সুন্দর সুন্দরভাবে থাকার ব্যবস্থা আছে। জান্নাতীরা সেখানে উড়ে উড়ে বেড়াইতে পারবে, মুহূর্তের মধ্যে এদিক ওদিক তারা ছোটাছুটি করবে, তারা গাছে গাছে ডালে ডালে তারা উড়ে বেড়াইতে পারবে। এই ধরনের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের দান করবেন। আর জান্নাতীদের জন্য হুর গিলমান রয়েছে, তাদের জন্য সুগন্ধ রয়েছে, সেখানে কোনো ব্যথা থাকবে না, সেখানে কোনো কষ্ট থাকবে না, সেখানে কোনো মাথার ব্যথা থাকবে না, সেখানে কোনো পেট ব্যথা থাকবে না, সেখানে আনন্দ আর আনন্দ। সেখানে যারা জান্নাতে একবার ঢুকবে, জান্নাত থেকে কেউ আর বার হতে চাইবে না। এমন একটা জায়গার নাম হচ্ছে জান্নাত। পরক্ষণে আর একটা জায়গা আছে যেটা আগুনে ভরপুর, সেখানে জাহান্নামীদেরকে খিদা লাগবে, খিদায় তারা কাতরাতে থাকবে, তারা খাদ্য চাইবে। তখন তাদেরকে খাদ্য দেওয়া হবে জাকুম নামক একটা ফল। যে জাকুম খাদ্য খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের উদর তো পড়বে না, তাদের পেট ভরবে না, বরঞ্চ তাদের নাড় ভুঁড়ি করে যাবে সেই খাওয়ার পর। মানে এই ফল খাওয়ার পর তাদের নাড় ভুঁড়ি করে দেবে, এত তিতা, এবং সেখানে এত পিপাসা লাগবে, পিপাসায় জাহান্নামীরা কাতরাবে, সেখানে তারা পানি পানি মেরে চিল্লাবে। তখন তাদেরকে ফুটন্ত ফুটন্ত পানি দেওয়া হবে, ফুটন্ত রক্ত খাইতে দেওয়া হবে, যেটা খায় তাদের পিপাসা তো মিটবে না, তাদের নাড় ভুঁড়ি করে যাবে, তারা কাতরাবে, তারা চিল্লাবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, হায় আজকে যদি আমি ধ্বংস হয়ে যেতাম, আমার জন্য কত ভালো হইতো। হায় আজকে যদি আমি মিশে যেতে পারতাম, আমার জন্য কতই না ভালো হইতো। এভাবে তারা নিজের আঙ্গুল নিজে কামড়াইবে, নিজের দোষের জন্য তারা নিজে কামড়াইতে থাকবে, হায় আমি কি করছি। তারা আল্লাহকে বলতে থাকবে, ইয়া আলামিন, আপনি আমাদেরকে দুনিয়াতে আরেকবার পাঠিয়ে দিও, আমি দুনিয়াতে গিয়ে দান সদকা করব, নামাজ কালাম পড়বো, ভালো হয়ে চলবো, তোমার কথা মতো চলবো। আল্লাহ বলবে, তোমার এই আর সুযোগ নাই। জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কোনো কেউ সতর্ককারী আসি নাই? তোমাকে কেউ কি তোমাকে সতর্ক করে নাই? তোমাকে কেউ কি তোমাকে এই কথা বলে নাই যে আল্লাহকে না মানলে, নামাজ কালাম না পড়লে তোমাকে জাহান্নামে যাইতে হবে? তারা বলবে, ক্বালু বালা, হ্যাঁ, আমাদেরকে বলছিল, কিন্তু আমরা সেদিন এটাকে অস্বীকার করেছিলাম, এটাকে আমরা গুরুত্ব দিই নাই, এটাকে আমরা মানি নাই, এটাকে আমরা অবহেলা করছি। আমরা মনে করছিলাম এই সময় আলেম ওলামা মনে হয় এমনিতে বলতেছে, কোনো জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই। তারা কি বলছে? আমরা এটাকে অস্বীকার করছিলাম, আমরা আজকে এটা অমান্য করছিলাম। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা আজকে জাহান্নামে কেন? এই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, এই কারণে আজকে আমরা জাহান্নামে দাউ দাউ করে আগুনে জ্বলতেছি। সম্মানিত উপস্থিতি, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কর্মপন্থা আমাদের শিক্ষা দিয়েছেন, বিভিন্ন পন্থা পদ্ধতি আমাদের শিক্ষা দিয়েছেন। এমন একটা অস্ত্র আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে অস্ত্রটার নাম হচ্ছে রোজা। যে অস্ত্রের নাম কি? অস্ত্র, এই অস্ত্রের নাম হচ্ছে সিয়াম। এই সিয়ামের মাধ্যমে প্রকৃত পরহেজগার মুত্তাকি হওয়ার একটা সুযোগ ছিল, সেটা হচ্ছে রমজান মাসের রোজা। আল্লাহ নবী একদিন আমিন বলতেছেন, মসজিদে মিম্বারে উঠতেছেন, তিনি প্রথম সিঁড়িতে উঠলেন, আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে উঠলেন, আমিন বললেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি একা একা আমিন বলতেছেন, কারণ কি? আপনি একা একা আমিন বলতেছেন, কারণ কি? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে আমার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসছিলেন। তিনি বললেন, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিল, অথচ দরুদ শরীফ পড়ল না, তার জন্য ধ্বংস। আমি বললাম, আমিন। এরপর আমি আর এক সিঁড়িতে উঠলাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি পিতামাতাকে পাইল, অথচ পিতামাতার সেবা করে জান্নাত যেতে পারল না, তার জন্য ধ্বংস। আমি বললাম, আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। এরপর বলল, যে ব্যক্তি রমজান মাসে পাইল, অথচ নিজের গুনাহগুলো ক্ষমা করতে পারল না, তার জন্য ধ্বংস। আমি বললাম, আমিন।
তাহলে পিতামাতাকে পাওয়ার পর যে পিতামাতার সেবা করলো না, আল্লাহ রাসূল তার জন্য লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এরপর যে ব্যক্তি রমজান মাস পাইল, অথচ নিজেদের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহ নবী তাদেরকে অভিশাপ দিয়েছেন, এরা হবে জাহান্নামী। দাউ দাউ করে আগুনে তারা চিরদিন জ্বলতে থাকবে, দাউ দাউ করে আগুনে জ্বলতে থাকবে, যারা তাদের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারলো না। তাহলে এই রমজানের রোজার উদ্দেশ্য কি? আল্লাহ বলেছেন,
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
আমি রোজা ফরজ করেছি যেমন ফরজ করেছিলাম তোমাদের পূর্বেকার উপর। এটার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। উদ্দেশ্যটা কি? মুত্তাকি হওয়া। আমি এক মাস রোজা থাকলাম, এক মাস রোজা থাকার পর যদি আমি মুত্তাকি হতে না পারি, এক মাস রোজা থাকার পর মধ্যে আমার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি না হয়, তাহলে আমার কি অবস্থা? আল্লাহ রাসূল বলেছেন, কিছু রোজাদার আছে শুধু তাদের না খেয়ে থাকাই হয়, কিছু নামাজি আছে তাদের শুধু উঠা বসা হয়, তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। আর কিছু রোজাদার আছে যাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় না, তাদের না খেয়ে থাকাই হয়। আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি মিথ্যা কথা অনুরূপ আমল ত্যাগ করতে পারল না, তার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। মিথ্যা কথা আমি পরিত্যাগ করতে পারলাম না। রমজানের রোজা শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়। রমজানের রোজা হচ্ছে আমি মিথ্যা কথা বলবো না, অনুরূপ আমল করব না, গীবত করব না, পরনিন্দা করব না, মানুষকে কষ্ট দেব না, মানুষকে ঠকাবো না, মানুষের সঙ্গে প্রতারণা করবো না, ওজনে কম দেবো না, হ্যাঁ, খাদ্যে ভেজাল দেবো না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব, জামাতের সহিত নামাজ আদায় করব। আল্লাহ বলছেন, ওয়ারকাউ মাআর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। আমি যদি দৌড়ে যা সে বাড়িতে বাসায় ঘরে ঘরে বসে ফরজ নামাজ পড়ি, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। নামাজ পড়তে হবে মসজিদে যেয়ে এবং জামাতের সাথে নামাজ পড়তে হবে। তাহলে এখন আমরা চিন্তা করি, আল্লাহ রাসূল বলছেন,
من صام رمضان إيمانا احتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر।
যে ব্যক্তি রমজানে রোজা রাখবে হিসাব করি করে, ইহতিসাবের সহিত, ইমানের সহিত, যে আমি প্রতি মুহূর্ত মিথ্যা কথা পরিত্যাগ করতে পারলাম কিনা, গীবত পরিত্যাগ করতে পারলাম কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারলাম কিনা, নামাজে দুনিয়াবি কথা ত্যাগ করতে পারলাম কিনা, নিজকে আল্লাহর একজন আল্লাহওয়ালা খোদা ভীরু হিসেবে নিজকে তৈরি করতে পারলাম কিনা, এইটা গবেষণা করে নিজকে যাচাই করো, নিজের প্রশ্ন নিজেই করি, আমি কতটুকু আল্লাহর পথে আছি, কতটুকু আমি নামাজ পড়তেছি, কিভাবে আমি রোজা রাখতেছি, আমি ঠিক মতো আল্লাহর হুকুম পালন করতে পারতেছি কিনা, এই প্রশ্ন নিজকে আমাকে করতে হবে। নিজকে, নিজের গীবত, নিজের সমালোচনা নিজে আগে করতে হবে যে আমি কতটুকু ভালো হইতে পারলাম। যদি ভালো হতে না পারে, আল্লাহর কাছে চেষ্টা করতে হবে, আল্লাহকে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করো, শয়তানি কাজ থেকে আমাকে হেফাজত করো। এভাবে যে ব্যক্তি প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে চিন্তা করবে, সবসময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। প্রতিবার আল্লাহ রাসূল বলছে, কমপক্ষে তোমরা 70 বার হলেও কি করো, আস্তাগফিরুল্লাহ পাঠ করো। প্রতিদিন কমপক্ষে 70 বার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, তার আমল তত বেশি ভালো হবে। এজন্য বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কাল কিয়ামতের দিনে কঠিন মুসিবতের দিনে যখন কেউ কারো কাজে লাগবে না, পিতা তার সন্তান থেকে পালিয়ে যাবে, সন্তান তার পিতা থেকে পালিয়ে যাবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে। সেই কঠিন মুহূর্তের দিনে রমজান কি করবে? রমজানের রোজা সুপারিশ করবে। রোজা বলবে, হে রব্বুল আলামিন, এই ব্যক্তি সারাদিন রোজা রাখছিল, মিথ্যা করার কথা বলে নাই, গীবত করে নাই, মানুষকে কষ্ট দেয় নাই, সে তোমার হুকুম মতো চলছে, অতএব আমি তোমার কাছে সুপারিশ করছি রব্বুল আলামিন, তুমি আমার সুপারিশ কবুল করো। আল্লাহ বলবেন, হে রোজা, আমি তোমার সুপারিশ কবুল করলাম, তাকে আমি জান্নাত দান করবো। সবাই সুবহানাল্লাহ। এই কোরআন বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, কোরআন অধ্যয়ন করছে, কোরআন পড়ে কোরআন অনুযায়ী জীবন যাপন করছে, তোমার কোরআনের আমল করছে, সারা রাত ধরে কোরআন তেলাওয়াত করছে, কিয়ামুল লাইল করছে, দিনের বেলা কোরআন তেলাওয়াত করছে, রাতের বেলা কোরআন তেলাওয়াত করছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করছে। অতএব আমি তোমার কাছে সুপারিশ করতেছি, এই ব্যক্তির জন্য আপনি সুপারিশ কবুল করুন। আল্লাহ বললেন, হে কোরআন, আমি তোমার সুপারিশ কবুল করলাম এবং তুমি কি করো, তাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন আমার পক্ষে সাক্ষ্য দেবে, আর এই কোরআন আবার আমার বিপক্ষেও সাক্ষ্য দেবে। যে ব্যক্তি দুনিয়াতে কোরআন পড়লো না, কোরআন পড়ার চেষ্টা করে নাই, কোরআনকে অধ্যয়ন করে নাই, কোরআনকে অমান্য করছে, কোরআন মানে নাই, এই কোরআন তার বিপক্ষে সাক্ষী দেবে। রব্বুল আলামিন, এই ব্যক্তি কোনোদিন কোরআন পড়ে নাই, কোরআন মানে নাই, আমাকে অধ্যয়নের চেষ্টা করে নাই, আমাকে অমান্য করছে, অতএব তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এই কোরআনের কথা মতো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জাহান্নামের ফেরেশতা, তাকে টেনে হিঁচড়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে আমরা এখন কি বুঝলাম? এই রমজান মাসে এক মাস গেল, এক মাস রোজা থাকার পর আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হতে না পারি, এখন যদি আমার নামাজ কাজা হয়, এখন যদি আমি কোরআন তেলাওয়াত না করি, কোরআন শিক্ষা করতে না পারি, কোরআন পড়তে না পারি, যদি আগের মতো এই একই অবস্থা, আগেও নামাজ পড়তাম না, এখনো নামাজ পড়ি না, আগেও মিথ্যা কথা বলতাম, এখনো মিথ্যা কথা বলি, আগেও গীবত করতাম, এখনো গীবত করি, আগে দ্বীনের পথে চলি নাই, এখনো দ্বীনের পথে চলি না, অর্থাৎ এই এক মাস রোজা থাকি আমার কোনো পরিবর্তন হয় নাই, তাহলে মনে করতে হবে আমার এই জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, আমি মারা যাব। একদল হাফেজ যদি কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করে আমার জন্য দোয়া করবে, এই দোয়া কোনো কাজে লাগবে না, এই দোয়া কোনো কাজে লাগবে না। কখন কাজে লাগবে? যারা আপনারা স্কুল কলেজে মাদ্রাসায় লেখাপড়া করছেন, একজন পরীক্ষার্থী সে 30 মার্ক পাচ্ছে, আর 3 মার্ক দিলে তাকে সে পাস হয়ে যায়, তখন পরীক্ষক কি করে? তার গ্যারেজ দিয়ে 3 মার্ক বৃদ্ধি করে তাকে পাস করে দেয়, তাই কিনা? কিন্তু যে ছেলেটা কোনো লেখা লেখে নাই, জিরো, তাই কোনোদিন পাস করে দেয়, তাই কোনোদিন পাস করে যাক। ঠিক অনুরূপভাবে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর পথে চলছে, আল্লাহর পথে চলাচলের চেষ্টা করছে, কিন্তু চলার ক্ষেত্রে কিন্তু ভুল ত্রুটি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব তার জন্য দোয়া করবে, রব্বুল আলামিন, আপনি আমার পিতা মাতাকে ক্ষমা করে দেন। তার বন্ধু বান্ধবরা তার জন্য দোয়া করে, রব্বুল আলামিন, অমুক ব্যক্তি আমি তাকে তো দুনিয়াতে ভালো দেখছি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, মানুষের হক বিহক করে নাই, মানুষকে ঠকায় নাই, অন্যায় কাজ করে নাই, সে সবসময় মানুষের উপকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ছোট বড় যদি গুনাহ থাকে তাকে, এই গুনাহগুলো তাকে কি করে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? তাকে মাফ করে দেবে। সবাই বলে সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে এই কাজগুলো করে নাই, যার পাপের ভরা, মানে নেক আমলের পাল্লা এক বছর খালি, পাপ কাজের পাল্লা ভারী, এই ব্যক্তি ক্ষমা পাবে? এই ব্যক্তি ক্ষমা পাবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কুরআন ওয়া হুদাল ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছে, এই মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, হ্যাঁ, কি করার জন্য? হুদাল লিন্নাস, মানুষকে পথ দেখে দেওয়ার জন্য। তাহলে আমি তো কোরআনই জানি না, আমি তো কোরআন পড়তেই পারি না, তাহলে আমাকে কোরআন হিদায়াত দিতে পারবে? তাহলে আমাকে তো কোরআন শেখার চেষ্টা করতে হবে। আমি দেখছি এই যে আমাদের সামনে এক মুরব্বী আছে, আমার এই ফুফা, মানে হাঁটতে পারে না, কুকড়া হয়ে, যে মধ্যে কঠিন শীতের মধ্যেও, হ্যাঁ, তিনি কি করে, এই নাড়ি ধরে ধরে মসজিদে এসে হাজির হয়। ওনার বয়স অনেক বয়স হয়ে গেছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মসজিদে এসে পড়ে। ইনি তো এক সাক্ষী যে, এবং কোরআন পড়ার জন্য চেষ্টা করে, উনি এখনো কোরআন পড়ার চেষ্টা করে এবং বৃদ্ধ বয়সে তিনি কোরআন শিখছে, এখনো প্রতিদিন তিনি কোরআন পড়ার চেষ্টা করে। তা আল্লাহ দেখবে না যে এই ব্যক্তিরা চেষ্টা করলো কিনা? আপনি আমি কয়দিন চেষ্টা করলাম? কয়দিন? আজকে কত অজুহাত? হ্যাঁ, হাত কিন্তু দুটা, একটা কি? একটা হাত আর একটা অজুহাত। আমরা কত অজুহাত দিচ্ছি, আমি পারি না, আমি অসুস্থ, আমার এই সমস্যা, আমার ও সমস্যা। আরে ভাই, এত সমস্যা দেখাচ্ছেন আপনি, এই সমস্যা দেখে কি আল্লাহর কাছে পার পাবেন? কোনো পার পাবেন না, কোনো সুযোগ নাই। আজকে যদি আপনি দুনিয়াতে আমি আমল না করি, তাহলে মৃত্যুর পর কোনো ওজর কাজে লাগবে না। তা আসুন, আমি সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি, আজকে আমরা আনন্দে ঈদ যাপন করতেছি। আমাদের সেই ফিলিস্তিনের ভাইরা, তারা আজকে আনন্দে ঈদ করতে পারতেছে না। তারা প্রতিনিয়ত, হ্যাঁ, মৃত্যুর প্রহর গুনতেছে, কখন আকাশে বোমা আসবে, বোমা আসার সঙ্গে সঙ্গে ওই বাড়িটা তছনছ হয়ে যাবে। এরকম প্রতিনিয়ত তারা মারা যাচ্ছে, তাদের কোনো খাদ্য নাই, আজকে তারা না খেয়ে, হ্যাঁ, মরতেছে। আজকে আমরা তাদের ভাই, তাদের পাশে দাঁড়া আমাদের সকলের দায়িত্ব। এই জন্য আমি আপনাদের বলবো, ফিলিস্তিনি ভাইদের জন্য সবাই আমরা একটু হাতটা একটু লম্বা করি, সবাই একটু, হ্যাঁ, মুক্ত হস্তে ফিলিস্তিনি ভাইয়ের জন্য সবাই দান করতে পারবো কিনা? পারবো? সবাই ফিলিস্তিনি ভাইদের জন্য সবাই আমরা দান করব। হ্যাঁ, এবং আমি আশা করব এই এক মাস রোজা থাকে যদি কেউ এইরকম কোনো ত্রুটির মধ্যে থাকে, এখন আমরা তওবা করার সুযোগ আছে, এখনো তওবা করার সুযোগ আছে ভাই। গত ঈদে অনেকে যারা নামাজ এসে আছে কি আছে, তারা অনেকে এই মাঠে আসছিল, আজকে সে তারা এই মাঠে নাই। আমি সামনে ঈদে এই মাঠে আসতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু এখন সুযোগ আছে, আসুন তওবা করি, আল্লাহ থেকে ফিরে আসি, নামাজ পড়ে, রোজা রাখি। হ্যাঁ, যদি নামাজ কোরআন পড়তে না জানি, যারা কোরআন পড়ে, যারা কোরআন জানে তাদের কাছে যাই যে আমাকে কিছু শিখাও। প্রতিদিন একটা করে শেখেন, আজকে আলিফ শেখেন, কালকে বা শেখেন, কালকে তা শেখেন, কালকে সা শেখেন, একদিন জিম শেখেন। এভাবে প্রতিদিন আপনি চেষ্টা করেন, আল্লাহ দেখবে আপনার অন্তর। আল্লাহ কি দেখবে? আপনার অন্তর, যে আপনি আসলে আল্লাহর জন্য পাগল কিনা, আপনি আল্লাহকে ভয় করেন কিনা, এইটি আল্লাহ দেখতে চান। আল্লাহ অন্য কিছু দেখতে চান না। তা আল্লাহ পাক আমাদেরকে সকলকে হ্যাঁ, মাফ করো। আমি আর একটা কথা বলে শেষ করব। এক ব্যক্তি, আপনারা সবাই হয়তো এই ঘটনা শোনেন, এক ব্যক্তি কি করছে, অসংখ্য মানুষকে হত্যা করছে, অসংখ্য মানুষকে হত্যা করছে। করার পর সে এক আলেমের কাছে গেছে, হ্যাঁ, যে কি আমি যে এতগুলো মানুষ হত্যা করলাম, আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? ওই ব্যক্তি বলে, না, এতগুলো মানুষ তুমি হত্যা করছো, তোমাকে তো ক্ষমা, তোমার তো ক্ষমা নাই। ওই রাগে ওই লোক কি করলো, তাকে হত্যা করে ফেলেছে। কেন তুমি এই কাজ করলে? তখন ওই ব্যক্তি আর এক ব্যক্তির কাছে গেছে যে আমি ক্ষমা, আমার ক্ষমা হবে কিনা, আমি বাঁচবো কিনা, এই জন্য তো ছুটাছুটি শুরু করছে। তখন ওই ব্যক্তি বললো, হ্যাঁ, মাফ করতে পারে, তো মাফ হতে পারে, তুমি কি করো, অমুক আলেমের কাছে যাও, অমুক আলেমের কাছে গেলে তিনি তোমাকে দ্বীনের শিক্ষা দেবে। ওই ব্যক্তি আল্লাহর ভয়ে ভীত হয়ে দুনিয়ার সমস্ত কাজকে বাদ দিয়ে ওই আলেমের খোঁজে ছুটতেছেন, যাচ্ছেন, রাস্তার মধ্যে তিনি মারা গেছেন। মারা যাওয়ার পর জাহান্নামী যারা ফেরেশতা, তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য টানতেছে, আর জান্নাতি ফেরেশতা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য টানতেছে। দুই ফেরেশতা ঝগড়া শুরু করে দিল। একবার তারা আল্লাহর কাছে তারা বিচার দিল, আল্লাহর কাছে তারা যে জাহান্নামী ফেরেশতা, সে আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, এই ব্যক্তি তো অসংখ্য মানুষকে হত্যা করছে, অতএব সে জাহান্নামের যোগ্য, সে তো দুনিয়াতে ভালো কাজ করে নাই। আর জান্নাতি ফেরেশতা তারা আল্লাহকে বলল, রব্বুল আলামিন, এই ব্যক্তিকে তওবা করছে, সে তো এখন আল্লাহর পথে আসছে, অতএব তাকে জান্নাত দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিলেন যে দেখো, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেই জায়গাটা তার বাড়ির কাছে না আলেমের বাড়ির কাছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন করলেন, তার কুদরতি কায়দায় ওই ব্যক্তি যেখানে মারা গেছে ওই জায়গাটা আলেমের বাড়ির কাছাকাছি নিয়ে গেলেন। তখন মাপ করে দেখা হলো যে ওই ব্যক্তি যেখানে মারা গেছে ওই জায়গাটা আলেমের বাড়ির কাছাকাছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকে জান্নাত দান করো। সবাই বলি সুবহানাল্লাহ। এটা তওবার নাম তওবা, যে তওবা করতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ পাক কি করবে? আপনার গুনাহগুলো মাফ করে দেবে। তা আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন হাদিসের চলা তৌফিক দান করুক। এই বলে আজকের বক্তব্য আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।